জ্যাকেট আছে ম্যাডামের।
তোরা না অনেক শশা নিয়ে আসিস, তাহলে শশা তো অল্প কাটবি, বেশি করে কাটলে তো আর খাওয়া যায়।
বাতাস ওই যে শশা, এই যে আরো দিমু
শশা অনেক আছে।
আচ্ছা পরে খাওয়া যাবে, পরে কাটা যাবে,
শশা অনেক
ওই যে আমার ভিডিওটা করেন, কাটিং
অসুবিধা নাই।
আরে
এই হচ্ছে আমাদের, হ্যাঁ এই হচ্ছে
শর্ট ভিডিও বানাইতে হবে, ভিডিও করেন। ভূপৃষ্ঠ থেকে প্রায় 4-4,500 ফিট উপরে উঠে আমরা আজকে রাত্রে ডিনার করব।
4000 ফিট উপরে
এটা হচ্ছে আলেনের আল হাফিদ মাউন্টেন।
জাবেল হাফিদ, জাবেল হাফিদ যেটা বলে, জাবেল আরবিতে হচ্ছে পাহাড়।
স্যার অনেক কষ্ট করে আমাদের নিয়ে আসছেন ড্রাইভিং করে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা।
সেই 3 ঘন্টা, স্যার 3 ঘন্টা ড্রাইভ করেছে।
Thank you sir এবং thank you ma'am. Ma'am প্ল্যানটা করার কারণে আসলে করতেছি, একটু পরে খাবো আমরা।
হ্যাঁ, প্ল্যানটা হচ্ছে যে এদেরকে নিয়ে, কারণ এরা হচ্ছে আমার ট্রাভেলের ছোট ভাই, তো এদেরকে নিয়ে আমি ট্রাভেলিংয়ে বের হই ইউএই আমিরাতের ভিতরে লম্বা লম্বা ড্রাইভিংয়ে।
এখন কি কাটা হচ্ছে এখানে? এখন শসা কাটতেছি, আরো খাবার দাবার আছে, যে তরমুজ আছে, আর খাবার নিয়ে আসছি, আস্তে আস্তে দেখাবো সেগুলো।
আর এখন আমরা যে খাবার নিয়ে আসছি, খাবার আমরা দেখাবো।
কাটেন এখন।
সকালে হারুন
সব গরম আছে না খাবার?
গরম মানে এখন মতো গরম
আর্লি আর্লি উঠে, মানে সকাল 8:30 থেকে ও রান্না শুরু করছে।
আবার এখন অনেক গরম।
এখান থেকে রাখেন, এখান থেকে করেন, এখানে
8:30 থেকে আবার বাচ্চাদের সাথে কথা বললো 1 ঘন্টা, তারপর 2 ঘন্টা লাগলো, 2 ঘন্টা, আজকে 1.5 ঘন্টা।
শশাটা আমি দিয়ে নিই,
আজকে হারুন খুব তাড়াতাড়ি রান্না করে ফেলছে মাশাআল্লাহ।
এই কারণে তো তাড়াতাড়ি।
হ্যাঁ, কোথাও দূরে গেলে ওই রান্নাটা উনিই করেন, আমি একটু আজকাল আলসেমি করি। তো আমাদের রেডিমেড খাবার যেগুলো ওগুলো তো আছে, যে ব্যাগের ভিতর হটপটের ভেতরে নিয়ে এসেছি।
নেন, টেক টু কি কামার
তারপর হ্যাঁ
কুকুম্বার খানা
শসা নেন।
হ্যাঁ খাও, কিন্তু একটু দাদরা খাদরা গ্যাংগ্রিন এটা আলসারেটেড এগুলো কেটে ফেলে দাও।
সব পালাইছি কাটে।
আচ্ছা, তাহলে আমাদের আপেল আছে, আপেল নিয়ে আসছো?
আচ্ছা আচ্ছা।
আপেল আছে, তরমুজ আছে, আমাদের ডেজার্ট। আর হচ্ছে
এই তো আপেল একটা খাওয়া যায়।
আপেল খাও, প্রচুর পানি।
শশা খান না এখন,
4000 ফিট উপরে সব নিয়ে আসছি আমরা, যে আমাদের গাড়ি বোঝাই করে। আর এই যে এইটা পাহাড়ের আরেকটা চূড়া, এখানে দেখেন সিঁড়ি করে দেয়া আছে, লোকজন এটার উপরে উঠতেছে। উঠা কিন্তু কষ্ট আছে রে, আমি পারবো?
আরে গাড়ি দেন না, এই উঠতেছি উঠা না না না, এখানে উঠতে কষ্ট করে উঠতে হবো না।
আমার তো হাঁটুতে ব্যথা। তাই আচ্ছা আমি উঠবো একটু পরে, খেয়ে দিয়ে শক্তি করে নিই।
আচ্ছা উঠিয়েন, পরে ভিউটা দেখি।
ওই
আমরা আছি না, আপনারা ধরে উঠাবো হাত দিলে।
হাঁটুতে ব্যথা, তোমরা কিভাবে কি ধরবা, হাঁটুর মধ্যে ব্যথা।
আচ্ছা,
আর এই হচ্ছে Al Ain শহর, দেখো এত সুন্দর লাগছে, চারপাশে আলোকিত Al Ain শহর, এই পাহাড়ের পাদদেশে, আর
খাওয়ার পর না খাবো, এখন গেলে তো কি দাম যাবো না। ভাত খাবো না।
স্ট্রবেরি আপেল।
দূরে চারপাশে শহরটা দেখা যাচ্ছে। যে লাইট যতগুলো, এটা হচ্ছে Al Ain শহর।
মরিচ তো গোটা গোটা রাখবেন।
এই রাস্তাটা নেমে গেছে সাপের আকারে, একদম সোজা, আবার আঁকা বাঁকা, আবার বাঁক দিয়ে সাপের আকারে রাস্তাটা নিচ থেকে উঠেছে, আবার উপর নিচে চলে যাচ্ছে।
এই খাবার এখানে ধরো।
কি সুন্দর লাইট দেখেন, 4000 ফুট উঁচুতে এই এত বড় পাহাড়ের মধ্যে লাইট। তারপর ওই পাশে দেখলাম রিসোর্ট, আবার হোটেল, এক একটা মানে হোটেল খুব এক্সপেন্সিভ রাতে থাকার জন্য।
একটা পলিথিন কি করছে?
এই যে একটা ফ্যামিলি ওরা আসছে, এসে চলে যাচ্ছে। ওই চূড়ায় কি আর কেউ আছে না আমরাই শুধু আছে না?
আছে, মানুষজন দেখতেছে না।
গাড়ি আছে।
কিন্তু আজকে রবিবার অনুযায়ী লোকজন অত বেশি না, না?
পাহাড়ে উঠে নিয়ে যাবে।
রবিবারে তো লোকজন থাকে।
তো আমরা খাওয়া দাবার আমরা এখন বের করব, খাওয়া দাবার খেতে হবে।
শনিবারে রাত্রে থেকে লোকজন বেশি হলে সমস্যা। এটা কাটবো না।